তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের একটা বিষয় নিয়ে এসেছি, সেটা হলো একটা বশীকরণ কাজ, বশিকরন black magic। তো ভিউয়ার্স, কাজটা কেমনে করব, কিভাবে করব, সমস্ত কিছু দেখাবো এবং কি শিখাবো। অবশ্যই যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন, যেন নতুন নতুন ভিডিও আপনারা অতি সহজে দেখতে পান। তো ভিউয়ার্স, কাজকর্ম শুধু নকশা আঁকাইলাম আর যে কাজ করলাম তা না, এই সমস্ত কাজগুলো করতে গেলে আপনাকে দিন ক্ষণ সময় নির্ধারণ করতে হবে। যেমন শনিবার অথবা মঙ্গলবার রাত 12টার পর এর ভেদটা ফলি যত রাত্রে আপনি করতে পারেন সবচেয়ে বেশি ভালো হয় আপনি ফজরের আজানের 1 থেকে 1.5 ঘন্টা আগে সুবাহে সাদেকের সময়, ওই সময় যদি আপনি কাজ করেন তাহলে কাজ 100% হওয়ার সম্ভাবনা বেশি। কেন বেশি? মানুষের ভিতরে দুইবার মৃত্যু হয়, একটা হলো প্রাণবায়ু চলে যায়, সেটা এক মৃত্যু, আর একটা হলো অচেতন হয়ে ঘুমে অচেতন হয়ে থাকা ব্যক্তি মরার মতোই শুয়ে থাকে, কিন্তু সে ঘুমায়, তার আত্মাটা তার রুহটা বাহিরে বার হয় ঘুরে। তো সেই সময় সেই অবস্থায় যদি ব্ল্যাক ম্যাজিকের তন্ত্র মন্ত্র শক্তির মাধ্যমে যদি তার উপরে অ্যাট্রাকশন ক্রিয়া এই তন্ত্র ব্ল্যাক ম্যাজিক যদি খাটানো যায় ওই মুহূর্তে, তাহলে তার বাহিরের যে রুহুটা আছে, তার সে ব্যক্তি যে ঘুমাইছে তার যে রুহুটা আছে সেই রুহুটাকে তারা কবজা করে নিয়ে তাকে বশীকরণ করে অনুকূলে নিয়ে আসতে সক্ষম হয়। তো সেজন্যই সেই সময়টাতে একটু কাজ করার চেষ্টা করবেন, এটা অত্যন্ত পাওয়ারফুল ভাবে কাজ হবে, খুবই পাওয়ারফুল কাজ হবে। তো এখন কাজ করতে গেলে আপনাকে পোশাক পরিধান করতে হবে। বেশ একটা এমনই একটা জিনিস, যদি কোনো ব্যক্তি টুপি পাঞ্জাবি পায়জামা পরে দাঁড়িয়ে থাকে তাহলে তাকে মনে হবে সে একজন পরহেজগার ব্যক্তি বা হুজুর। একজন মানুষ যদি ফটকের মতো যদি হাফ প্যান্ট পিঁধে থাকে, এরপরে মনে করেন যে সেটা ভালো কাপড় চোপড় যদি না থাকে, তাহলে মনে করব যে এটা খারাপ। কি খারাপ তা বললাম না। তো এই জন্যই প্রত্যেকটা মানুষের বেশ আছে, একটা ভদ্র মানুষের ভদ্রতার বেশ থাকবে। একটা ছাত্র যদি স্কুলে যায় তাহলে তার অবশ্যই ইউনিফর্ম আছে, ইউনিফর্ম পরে পোশাক পরে স্কুলে যাইতে হবে, এছাড়া সে ঢুকতে পারবে না। এরকম তদারূপ এই আধ্যাত্মিক জগতে এই তন্ত্রমন্ত্র লাইনে, এই তন্ত্রমন্ত্র সাইটে আপনাকে অবশ্যই কালো পোশাক পরিধান করতে হবে। যেহেতু এটা ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক কালো কালো জাদুর মাধ্যমে কাজ, তো সেহেতু এটা আপনি কালো লুঙ্গি নেবেন, কালো কাপড়, এক কথায় শরীরের ভিতরে কালো কাপড় ব্যতীত কোনো কিছু না থাকে, এইভাবে নেবেন। রুদ্রাক্ষের মালা ঝুলাবেন। আমি যেভাবে আপনাদেরকে দেখাইতেছি, অর্থাৎ আমি যেভাবে আপনাদেরকে বললাম, সেইভাবে আপনারা এই বেশটা নেবেন, এই নেফাসটা নেবেন। এই নেফাসটা নিয়ে তখন কাজে বসবেন। যখন কাজে বসবেন তখন এই পোশাক পরবেন। পরার পর এবার আগুন সামনে করতে হবে, হোমযজ্ঞ করতে হবে। একটা আগুন, একটা স্টিলের বোল বা গামলার ভিতরে আগুন নেবেন। আগুন নিয়ে মানে কাঠকয়লা নিয়ে আগুন জ্বালাই দিবেন। জ্বালাই দিয়া ওর উপরে আহুতি দিতে হবে, কিছু জিনিস আহুতি দিতে হবে। আহুতি দেওয়ার পর একটা নকশা দেখাইতেছে আপনাদেরকে, নকশাটা পরিচিত করার জন্য। নকশাটা এইভাবে মনে হয় দেখা যাচ্ছে না, অসুবিধা হবো, তো এটা আমি আমার পিছন ক্যামেরা দিয়ে আপনাদেরকে একটু পরে দেখাইতেছি। তো এখন যে কাজটা করব, যেভাবে কাজের পরিপূর্ণভাবে সাজাবো, এই কাজটা দেখুন। এই ভিউয়ার্স, আমার কথা হলো, রক্ত মাংস করা যদি মানুষ হয়ে থাকে, তার উপরে যদি অরিজিনাল ভাবে কাজ করা যায়, নিজের ইচ্ছা শক্তির মাধ্যমে নিজের ভিতরে ওয়াসওয়াসিল খান্নাস, সেই খান্নাসকে সে যত শক্তিশালী করতে পারবে, তার কাজের তাসির পাওয়ার তত শক্তিশালী হবে। সেজন্য নিজের ভিতরে মান নাফসাহু মান রাব্বাহু, মান এই দেহের ভিতরে যে আপনার মতো আরেকটা রূপ আছে, আপনার মতো আরেকটা ছায়া আছে, আপনার মতো আরেকটা যে লোক আছে, সেই লোককে শক্তিশালী করে তোলেন, সেই লোককে হামজাদটাকে, সেই কারেন্ট জিনটাকে পাওয়ারফুল করে তোলেন। সেটা পাওয়ারফুল করতে গেলে, সেটাকে শক্তিশালী করতে গেলে অবশ্যই আপনাকে ব্ল্যাক ম্যাজিক চর্চা করতে হবে। খানা দানা সবসময় বিসমিল্লাহ কম বলবেন, ডাইরেক্ট খাইয়ে নেবেন। আর তৃতীয়ত কথা হলো, কালো পোশাক পরিধান করবেন, মৌনতা বজায় রাখবেন, অর্থাৎ বাচ্চার লোকের মতো বেশি পেঁচাল পারবেন না, কথাবার্তা খুব কম কম বলবেন। যে ব্যক্তি বেশি অতিরিক্ত পেঁচাল পারে, অতিরিক্ত কথা বলে, তার আয়ু তত ক্ষয় হয়ে যায়, তার আয়ু তত কমে যায়। এজন্য কথা কম বলবেন। বাক সিদ্ধি কিভাবে হয়? এই জবান মৌনতা বজায় রাখা। আপনি মনে করেন যে সবসময় গম্ভীর হইয়া ধীর স্থির হয়ে চুপ থাকবেন, একটা মজলিসে যদি যান, সেখানে যায় যদি ধীর স্থির হইয়া সবার কথা যদি শুনেন, শোনার পর আপনার ভিতর থেকে অটোমেটিক একটা কথা আসবে। আপনার একটা বাক্য মানুষের হাজার বাক্যের চেয়েও অতি মূল্যবান একটা কথা আপনার মুখ দিয়ে আসবে, এবং কি সেটাই কাজটা হওয়ার সম্ভাবনা বেশি হবে। সেজন্য মৌনতা বজায় রাখবেন, ব্রহ্মচর্য পালন করবেন, মৌনতা বজায় রেখে কথাবার্তা কম বলে সাধনামগ্ন হন, জিকির করেন, নিজের ভিতরে পাওয়ার বাড়ান। ইয়া জাহিরু ইয়া বাতিনু, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, ইয়া জাহিরু ইয়া বাতিনু, ব্যাস এইটুকু শুধু আপনারা পড়ে যান, পড়ে যান। দিনের ভিতরে 100 বার করে পড়বেন, সারা দিনের ভিতরে যে কোনো সময় 100 বার করে পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়া পানিটুকু খায় নেন, আপনার ভিতরে রোহানি শক্তিও বৃদ্ধি হবে। আপনার এই দেহের ভিতরে, আপনার এই দেহের ভিতরে যেমন শ্বাস প্রশ্বাসের মাধ্যমে বাতাস যাওয়া আসা করতেছে, একসময় দূষিত বাতাস পাইতেছেন, একসময় সুঘ্রাণ বাতাস পাইতেছেন, এরকম আপনার বডিটাও তাই। আপনার যখন যেটা প্রয়োজন পড়বে, আপনি যদি রুহানি দিয়ে কাজ করবেন, রুহানির কাজ যদি আর কোনো ব্যক্তির উপরে যদি না ধরে, তাহলে ব্ল্যাক ম্যাজিকের কাজ করবেন। তো আমি রুহানি ব্ল্যাক ম্যাজিক দুইটাই শিখাবো। আমার এই তন্ত্রমন্ত্র শিক্ষালয় চ্যানেলের মাধ্যমে ব্ল্যাক ম্যাজিক দেখানো হবে, শেখানো হবে। আর রুহানির যে বিদ্যাগুলো আছে সেটা হলো ইসলামিক দোয়া ও দাওয়া চ্যানেলের ভিতরে দেওয়া হবে। তো ভিউয়ার্স, কথা বেশি বাড়াবো না, এখন সরাসরি কাজের ভিতরে চলে যাব। আর আবার বলি, কেউ যদি আমাকে দিয়ে কাজ করাতে চান, সরাসরি আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, 01627904844। তো কথা বেশি হলো না, চলো। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই যে এখন নকশাগুলো আছে, এই নকশাগুলো দিয়ে এখানে কাজ করব। তো কাজ করার জন্য সর্বপ্রথম এখন জাগরণী মন্ত্র পাঠ করতে হবে। জাগরণী মন্ত্র পাঠ করার পর তারপরে কাজ করতে হবে। তো কাজগুলো বিস্তারিত দেখুন। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কালী কাপালিনী দুর্গা শিবা ক্ষমাদত্রী সহাসদা নমস্তুতে। লবত দেব গজানন বিগে বিনাশায় জয় ব্রহ্মনাম সনাতন পার্বতী নমস্তে লবলম্বদ নমস্তে সর্বস্থলে তনু সুন্দরম। ওম ললাটে শিরে চতুর্ভুজ নমস্তে মুশকিল বাহন নমস্তে সর্বদর্শন বিদ্যাদাতা জ্ঞানদাতা করণ লইয়া সর্বমন্ত্র জ্ঞান পরিলাম জগৎ জন। আয় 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 আয়। হিরুকাশু বিরুকাশু কাশু জমদূত কোমল কাশু দিয়া কালী মা যুদ্ধ যান হনুমান রাম ভক্ত পর্বত করিল গোড়া আহমদ কামাখ্যা খালি কণ্ঠে দাও সুরা নম নম বিষ্ণু নম ক্লিং কৃষ্ণ দূত ইজাজুল জেলাতি আর্দ জিল জালাহা সিরাজুল ইসলামের বেটা আবদুল্লাহ আল মামুনের শরীরে যাইয়া আমার এই চালান যাইয়া হাজির কর রেহানা বেগমের বেটি মাহমুদা সুলতানার কাছে হাজির কর দোহাই সুলাইমান। এই যে এখন একটু মধু ডালি দিতে হবে, কারণ যেহেতু ভালোবাসার কাজ, প্রেম প্রীতি কাজ, মহব্বতের কাজ, সেজন্য মধু ঢেলে দিতে হবে। এখানে যে দেখতেছেন এটা কিন্তু হলো 101টা কবরের মাটি। এই 101টা কবরের মাটি এখানে এক চিমটে দিয়ে দিতে হবে অগ্নি কুণ্ডের ভিতরে। যা চলো। হিরোকাশু বীরকাশু কাশু জমদূত কমল কাশু দিয়ে কালিমা যুদ্ধ যান হনুমান রাম ভক্ত পর্বত করিল গোড়া আহমদ কামাখ্যা কালী কণ্ঠ দোসরা নম নম বিষ্ণু কৃষ্ণ ইজাজুল জিলাতি আব্দুল জিলজালাহা, কাঁপিতে কাঁপিতে সিরাজুল ইসলামের বেটা আব্দুল আল মামুনের শরীরের ভিতরে যা, তাকে ভালোবেসে দিয়ানা বানায়া হাজির করো। রেহানা বেগমের বেটি মাহমুদা সুলতানের কাছে হাজির কর, হাজির কর, হাজির কর। দোহাই সুলাইমান। এই যে একটু এগুলো হলো সজের গুলো দিতে হবে। এখন এগুলো দেওয়ার পর আমি এই নকশাটাকে পুরাবো একটা মোমের সাথে পেঁচাইয়া এখানে পুরাইতে হবে, কারণ একসাথে একবারে যদি সম্পূর্ণ পুরান তাহলে হবে না। এটাকে এইভাবে ভালো করে বাস করতে হইব, আপনারাও বাস করবেন, ভালো করে বাস করে নেবেন। একবার এইভাবে নিয়ে যজ্ঞের আগুনের ভিতরে দিয়ে দিবেন। আর একটা মন্ত্র আছে, এই মন্ত্রটা আমার পাঠ করতে হবে। পাঠ করার পর তারপর আমি চালান শেষ করে দিব। এইভাবে একাধারে আমার এই কাজটা 3 দিন করতে হবে। 3 দিন কাজটা করলে ওই ব্যক্তিটা যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, যে পরিস্থিতিতে থাকুক, ওই বোনটার কাছে আসতে হইব, মাহমুদা সুলতান আফার কাছে আসতেই হইব, আসতেই হইব। আব্দুল্লাহ আল মামুনের আসতে বাধ্য। এই কাজ করলাম, একটা না 3 দিন করবো, এর ভিতরে কাজ হয়ে যাবে। তো লাস্টে একটা যে ভয়ঙ্কর কুফুরি যে একটা মন্ত্র আছে, জীবনে যা শোনেন নাই সেই মন্ত্রটা শোনাই দেই। শোনাই দিয়া এই কাজটাকে আমি পরিপূর্ণভাবে চালান দিয়ে দেই। তো চ্যানেলের পাশেই থাকেন। আবারও বলছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন, যেন নতুন নতুন ভিডিও অতি সহজে দেখতে পান। তো পান ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক। হ্যাঁ হ্যাঁ শেষে পাঁচশো শিব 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 বলে প্রাণ হলাম, শিব বলে গহই অকমে নারী আমি কোন কোন সুরা আল্লাহ শরীর কোন যদি সুরা মান করে বন্ধু হলো হাতের যদি সুরা মান করে মার সাথে ঘর করে ভেঙে দিলে ভেঙে দিলে ভাঙে এখানে খুলে পাইল। এই সমস্ত জিনিস শিব দান করলে শূন্য থাকে, শূন্য করে শূন্য থাকে নিরঞ্জন। কোরআন কোরআন জিন বলে হাইসে গাইসে ভূত পেত মাদার কালী যে কেহ আমার এই বশীকরণ কার্য যদি না করিয়া দাও, দোহাই লাগে সুলেমান পয়গম্বরের মাথা খা, দোহাই লাগে দাউদ পয়গম্বরের বেটা সুলেমান পয়গম্বরের মাথা খা। দেখেন ভিউয়ার্স, আগুন আরো চিতে উঠছে, তেজে উঠছে। এগুলোই হলো ব্ল্যাক ম্যাজিক, এগুলো কাজ। এইভাবে কাজ করতে হবে, কল্পনা করতে হবে, তাকে অন্তরে ভাষায় নিতে হবে, ভাষায় নিয়ে তারপরে এইভাবে পড়তে হবে। আর যে আমি মন্ত্রগুলো পাঠ করি সেই মন্ত্রের মাধ্যমে কাজ করতে হবে। তো আমি মন্ত্রটা একবার পাঠ করতেছি, সেটা হলো বশীকরণ কুফরি জিন্নাত চালান, যা ডাইরেক্ট সরাসরি ইবলিস, সরাসরি ইবলিসের সে কাজটা নিযুক্ত করে দেওয়ার জন্য বাধ্য থাকবো, বাধ্য, একেবারে বাধ্য। তো মন্ত্র হলো, যারে জিন ইবলিস খান্নাস এক্ষুনি চলে যা, আদম জাতি আব্দুল্লাহ আল মামুনের শরীরে 14 মঞ্জিল 18 মুকাম ভেদ করিয়া গোপরঙ্গ শিরায় শিরায় রক্তের খলাখল বিদ্যুৎ ধারা কাম জাগাইয়া মাহমুদা সুলতানার কাছে আন। আমি জিনা, মাহমুদা সুলতানা জিনার কাজে শিকার আছে, সাক্ষী আল কোরআন আল্লাহ রসুল মানব। মাহমুদা সুলতানের খায়েশ পূর্ণ হলে আশা যদি বৃথা যায়, আল্লাহ তোকে আল্লাহকে টিকাবা করে লাথি মারি কোরআনকে আমি জাহান্নামে রাখি, কুল কায়নাত রাখিলাম সাক্ষী। অমুক যদি আসে চলে আমার খায়েশ পূরণ হলে আল্লাহ আপনার পায়ে সেজদা করি, মোহাম্মদের কালেমা জবানে পড়ি, হকলা হকাল্লাহ হকাল্লাহ হকলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তফা কবুল কুন ফায়াকুন। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, মাঝখানে একটা আমার জড়তা আসছে, এমন একটা কথা আছে যে কথা সরাসরি বলাও যায় না মুখে। এটা আমি মন্ত্রটা আপনাদেরকে ডাইরেক্ট দেখাইতেছি, একটা বার দেখে নজর করে দেখে রাখেন। আমি তো পড়ছি, আপনারা একটু এখানে দেখে দেখা কইরা নেবেন। এই যে এখানে আল্লাহ রসুল মানু আমার খায়েশ পূরণ হলে আশা যদি বৃথা যায়, তারপরে এই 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 কথাগুলো, এই তিনটা লাইন, এই কয়টা লাইন মারাত্মক। এটা যারা করবেন তারা পড়ে নিয়েন যেটা কত বড় কথা বলা হয়েছে, কত বড় কথা বাক্যটা বলা হয়েছে ভিউয়ার্স। এটাই হলো অরিজিনাল বশীকরণ কুফরি মন্ত্র, এর উপরে কোনো কিছু নাই। 100% কাজ করব, গ্যারান্টি দিলাম, বন্দুকের গুলির মতো কাজ করব। কাজ হইতে বাধ্য বাধ্য বাধ্য। 24 থেকে 72 ঘন্টার ভিতরে দৌড়াই আসবো, পাগলা কুত্তার মতো দৌড়াই আইবো। তারে ছাড়া তার ঘুম হারাম হয়ে যাব, খাইতে পারবো না, উঠতে পারবো না, বইতে পারবো না, কোনো কিছু করে সে শান্তি পাবে না, কোনো কিছুর মাধ্যমে তার ভালো লাগবে না, তার সবসময় খারাপ লাগবে, তার ফাপড় লাগবে। ওই ছেলেকে, একমাত্র ওই ছেলেকে না পাওয়া পর্যন্ত তার মনের কোনো শান্তি নাই, নাই, নাই। ঘুম হারাম হারাম। ওই ছেলে ওই মেয়ের কাছে যাইতেই হবে। এই আব্দুল্লাহ মামুনের ওই মাহমুদা সুলতানার কাছে যাইতে বাধ্য, ইহাতে যার্রা পরিমাণ সন্দেহ নাই। 24 থেকে 72 ঘন্টার ভিতরে আশা করি ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আব্দুল্লাহ মামুন অবশ্যই মাহমুদা আক্তার সুলতানার কাছে চলে আসবে, চলে আসবে। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, কথা বেশি বলবো না, ভিডিওটা বেশি বড় করতে চাই না। এটা হলো এইভাবে কাজটা স্থায়ী না, এইভাবে কাজটা কিন্তু হলো অস্থায়ী। এটা চিরস্থায়ী কাজটা করতে গেলে বশীকরণটা যখন হবে, এই বশীকরণের মেয়াদ থাকবে 1 থেকে 1.5 মাস পর্যন্ত। এই 1 থেকে 1.5 মাসের ভিতরেই একটা খাওয়ানো ওষুধ আছে, এটা আপনার বিভিন্ন গাছগাছরা দিয়া ওষুধটা বানাইয়া শরীরের 5 জায়গার ময়লা দিয়া, বাম হাতের কানে আঙ্গুলে 3 ফোঁটা রক্ত দিয়া, তারপরে আপনার শরীরের ঘাম দিয়া এবং কি বাসি প্রস্রাব দিয়া, ওই গাছন্ত 18 প্রকার গাছন্ত ওষুধগুলো দিয়া একটা পেস্টের মতো করে বানাইতে হবে। সবকিছু অ্যাডজাস্ট কইরা তারপরে ওই ওষুধটা প্রস্তুত কইরা সেই মেয়ে ওই ছেলেকে খাওয়াবে। খাওয়ানোর পর সারা জীবনের জন্য পার্মানেন্ট, একদম পার্মানেন্ট বশীকরণ হয়ে যাবে গা, বাধ্য হয়ে যাবে। তো ভিউয়ার্স, কথা বেশি বাড়াবো না, আর বেশি কথা বলবো না। তো কেউ যদি আমাকে দিয়ে কাজ করাইতে চান তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনার কাজ করে দিব, ইহাতে কোনো যারা পরিমাণ সন্দেহ নাই। আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ নাম্বার হলো 01627904844। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, সকলে ভালো থাকেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সতনাম বাহেগুরু, সতনাম বাহে, সতনাম বাহেগুরু, সতনাম বাহে।